এক পাহাড়ি অঞ্চলে বাস করত এক চালাক শিয়াল। তার কিছু চালাকি আপনারা দেখতেই থাকুন।
আরে আজকে অনেক দিন হয়েছে আমার সিংহ মামাকে দেখতে পাচ্ছি না, ঘটনাটা কি? নাকি আমার সিংহ মামা আমার উপরে অনেক রাগ করে আছে? দেখি তো আমার আজকে সিংহ মামা কোথায় আছে, আমি আজকে তাকে বের করব, ওর সাথে কিছু কথা আছে।
এই বলে শিয়াল রওনা দিল সিংহ মামার কাছে।
আরে বনেই তো আসলাম, আমার সিংহ মামাকে দেখতে পাচ্ছি না, ঘটনাটা কি? অনেকদিন ওর সাথে দেখা করি না তো, সম্ভবত ও অনেক গভীর বন জঙ্গলে থাকে। দেখি সামনের দিকে পাই কিনা, দেখি একটু সামনের দিকে যাই।
সামনে আসতে এক নদীর ধারে সিংহ মামা বসে বসে ঘুমাচ্ছে। এমনভাবে সিংহ মামা ঘুমাচ্ছে মনে হয় যেন পুরো নদীটাই যেন তার গলার ভেতর গড়গড় করছে। তো এদিকে শিয়াল আস্তে আস্তে সিংহ মামার কাছে চলে আসলো। তারপর শিয়াল সিংহ মামাকে ডাকতে লাগলো।
এই সিংহ মামা, সিংহ মামা, ও সিংহ মামা, আরে ভাই এত ঘুমান কেন, একটু ওঠেন।
আরে ভাগ্নে, তুই এতদিন কোত্থেকে এলি? তোকে তো আমি অনেক দিন খুঁজছিলাম, তোকে তো আমি পাইতেছি না। ঘটনা কি, তুই এতদিন কোথায় ছিলি?
আরে মামা, আমি তো ওইদিকে পাহাড়ের অঞ্চলে একটু থাকি, আপনাকে তো আমি দেখি না অনেকদিন হয়েছে। আমরা আসলে দেখি আহ দুজনে কিছু পাই কিনা, আমরা চলেন যাই শিকার টিকার কইরা আহি। হ্যাঁ
হ্যাঁ ভাগ্নে, তুই ঠিক কথা বলছস। চল আমরা যাই, কোথাও শিকার পাই কিনা একটু দেখি। হ্যাঁ তুইও যা, আমি আসতাছি।
তারপর সিংহ আর শিয়াল চলে এলো একটি বিশাল নদীর ধারে একটি পাহাড়ের পাশে। অনেকক্ষণ সিংহ আর শিয়াল এখানে দাঁড়িয়ে থেকে দেখতে পেল একটি ছাগল এখানে অনেকক্ষণ ধরে ঘাস খাচ্ছে। সিংহ বলল,
ভাগ্নে দেখ, এখানে একটি ছাগল দেখা যাচ্ছে। যা, ছাগলটাকে এখানে ধরে ঘাট মটকে দে।
ঠিক আছে মামা, আপনি দাঁড়ান, আমি এখনই ছাগলটাকে ধরে ঘাড় মটকে দেব।
তো যে বলা সেই কাজ। এমনই সে দেখতে পেল আর দুটি ছাগল এখানে ঘাস খাচ্ছে। তো এখান থেকে একটি ছাগলকে ধরে নিয়ে সে ঘাড় মটকে দিল।
ভ্যাঁ ভ্যাঁ ভ্যাঁ।
তারপর দৌড়ে শিয়াল অনেক দূর পাহাড়ে চলে আসলো। এদিকে সিংহ শিয়ালকে খুঁজতেছে। চালাক শিয়াল পাহাড়ের দিকে এসে সে চুপ করে ছাগলটিকে খেয়ে ফেললো। তারপর সিংহ হাঁটতে হাঁটতে চলে আসলো এক গভীর বন জঙ্গলে। সে বসে বসে ভাবতে লাগলো,
আরে শিয়াল কোথায়? শিয়াল তো মনে হয় আমার শিকার নিয়ে চলে গেছে। ও আমার সাথে এত বড় ধোকা দিতে পারলো না, এটা তো মানা যায় না। শালার শিয়ালকে আমি যেখানে পাই সেখানে গার মটকে দেব। শালার শিয়াল, দাঁড়া, ঠিক আছে।
তো বন্ধুরা, আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।